আমাদের এই অর্জিত বিজয়ে নারীর একটি অংশগ্রহণ এবং একটি ভাগ আছে, যা সিংহভাগে আমরা বলতে পারি নারীদের। তাই আমরা আমাদের দলের পক্ষ থেকে অনেক আগেই আমাদের 31 দফা সংস্কার প্রস্তাব প্রণয়ন করেছিলাম, প্রদান করেছিলাম প্রস্তাব আকারে জাতির সামনে। তার মধ্যেও আমাদের প্রতিশ্রুতি আছে এবং বর্তমান গণ আকাঙ্ক্ষা অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানের শহীদের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা নারী সহ সমাজের অন্যান্য অংশের যে ক্ষমতায়নের জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি, তার মধ্যে অন্যতম হচ্ছে যে নারীদের ক্ষমতায়ন করা হবে সাংবিধানিকভাবে, সংসদীয়ভাবে এবং আইনিভাবে, প্রাতিষ্ঠানিকভাবে সমাজের সর্বক্ষেত্রে নারীদেরকে ক্ষমতায়ন করা হবে এবং সেই ক্ষমতায়নের হার পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। আমাদের এখানে সেলিমা আপা একটা কথা বলে গেছেন এবং তাজমেরি আপাও বলে গেছেন, আরো অনেকে বলে গেছেন যে নারীর ক্ষমতায়নের বিষয়টি যেন আমরা সেই হিসাবে লক্ষ্য রাখি। আমরা সাংবিধানিক সংস্কার কমিশনের মধ্যে আমরা আমাদের যে প্রস্তাব দিয়েছি এবং অন্যান্য দলও দিয়েছে, আশা করি আমরা সংসদে নারীদের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে তাদের একটি সংসদীয় নারীর ক্ষমতায়নের দিকে আমরা আরও বেশি ভূমিকা রাখব। আর যেগুলো আইনি এবং প্রাতিষ্ঠানিক দিক
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আছে এবং বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে, সেখানে নারীর অংশগ্রহণ অবশ্যই বাড়বে, বই কমবে না। যে দেশের এবং সারা বিশ্বের অর্ধেক জনসংখ্যা নারী, সেই নারীদের সমৃদ্ধি এবং অগ্রগতিকে যত বেশি আমরা এগিয়ে নিয়ে যাব, সারা বিশ্ব এবং দেশ সেই হিসাবে এগিয়ে যাবে এবং এটা আমাদের অবশ্যই কর্তব্য। এখানে কোনো বৈষম্যের কোনো স্বীকৃতি আমরা কখনোই দেব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার প্রথম সরকারের ভূমিকার মধ্যেই আপনারা অবশ্যই বুঝতে পারেন যে নারী ও শিশু মন্ত্রণালয়ের প্রতিষ্ঠা এবং পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের নারী শিক্ষার উন্নয়নের জন্য অবৈতনিক নারী শিক্ষা করে গিয়েছিলেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত। এগুলো শুধু উল্লেখ করার জন্য বড় বড় আমাদের বিভিন্ন কর্মসূচির উল্লেখ, বাট সমাজের বিভিন্ন স্তরে আপনারা লক্ষ্য করবেন বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের নারী, শিশু এবং যুব সমাজের উন্নয়নের জন্য যে সমস্ত প্রাতিষ্ঠানিক সাংবিধানিক পদক্ষেপ নিয়েছিলেন, তার মধ্যে দিয়ে জাতি অনেক দূরে এগিয়ে গিয়েছে। আমি এই ভর দুপুরবেলা আপনাদের আর বিরক্তির উদ্রেক করতে চাই না, হতেও চাই না। এবং মিডিয়ার বন্ধুগণ, আপনারা যে এতক্ষণ কষ্ট করে আমাদের বক্তব্য ধারণ করার জন্য, শোনার জন্য এই দুপুরে কষ্ট করছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাই। আমি প্রথমে কাউকে তেমন ভূমিকা দেই নাই, কাউকে অ্যাড্রেস করে নাই, সেজন্য আমি দুঃখিত। আমি চেষ্টা করেছি যাতে এই অনুষ্ঠানটার কলেবরটা আরও সংক্ষিপ্ত করা যায়। আজকের এই দিনে আমি নারী দিবসের এই এই কর্মসূচির ভিতরে থেকেই কথা বলতে চাই। অন্যান্য রাজনৈতিক বিষয়গুলো যদি আমি এখানে গুরুত্ব সহকারে আনি, তাহলে নারী দিবসের, এই আন্তর্জাতিক নারী দিবসের এবং আমাদের নারীদের যে গণ অভ্যুত্থানের ভূমিকা, এই সকল কিছুকে একটু গুরুত্ব কম দেয়া হবে। সেজন্য আমি অন্যান্য রাজনৈতিক বিষয়গুলোতে আজকে যাব না। শুধু একটি বিষয় এখানে উল্লেখ করতে চাই। বর্তমানে বাংলাদেশে নারী এবং শিশুদের প্রতি সহিংসতা, নিপীড়ন যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, সেটা অনেক উদ্বেগজনক। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি দলীয়ভাবে, নিজে আমি ব্যক্তিগতভাবে আজকে জানাই। অবশ্যই এই সরকারকে এই সমস্ত কিছু খুব কঠোর হস্তে দমন করতে হবে। বাংলাদেশের এই নারী নির্যাতন এবং শিশু নির্যাতনের যেই উদ্বেগজনক হার বাড়ছে, সেটা যদি আমরা এখনই রুদ্ধ করে না দিতে পারি, তাহলে দেশের ভাবমূর্তি দেশে এবং বিদেশে ক্ষুণ্ণ হবে। সেই দিকটা লক্ষ্য রেখে আমি অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ, সকল আইন প্রয়োগকারী সকল সংস্থাকে অনুরোধ করব, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রত্যেকটি ঘটনার রহস্য উন্মোচন করুন এবং এর মধ্যে পতিত ফেসিবাদের দোসরদের কোনো কারুকার্য আছে কিনা, কোনো কারসাজি আছে কিনা, কোনো চক্রান্ত আছে কিনা আপনারা বের করুন। বাংলাদেশের পরিস্থিতি যাতে আর কোনোভাবে অস্থিতিশীল না হতে পারে এবং বাংলাদেশের ভাবমূর্তি যাতে দেশে এবং বিদেশে আর ক্ষুণ্ণ না হয়, সেই দিকটা আপনারা লক্ষ্য রাখুন। খুব কঠোর হস্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। আজকে এখানেই শেষ করছি। বিকেলে হয়তো আরেকটা অনুষ্ঠানে আমি রাজনৈতিক বক্তব্য দেব। বন্ধুগণ, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের বক্তব্য শোনার জন্য এই ভর দুপুরে। আসসালামু আলাইকুম।